শুক্রবার উদয়পুরের ব্রহ্মাবাড়িতে জেলা পশু চিকিৎসা হাসপাতালের উদ্বোধন হলো। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং পশুপালন মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে এই জেলা পশু চিকিৎসা হাসপাতালের উদ্বোধন হয়। এই উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, রাজ্যের পশুপালকদের সহযোগিতার লক্ষ্যে কাজ করে চলছেন মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর নেতৃত্বে দপ্তরের এই কাজের ফল পরিণামে গোমতী জেলার জেলা পশু চিকিৎসা হাসপাতাল উদ্বোধন হলো। অর্থমন্ত্রী জানান, রাজ্যকে মাছের স্বয়ম্ভর করে তোলার লক্ষ্যেও মন্ত্রী সুধাংশু দাস কাজ করে চলছেন। তথ্য দিয়ে তিনি জানান, রাজ্যে প্রতি বছর একজন মানুষের উনত্রিশ কেজি মাছের প্রয়োজন, জাতীয় ক্ষেত্রে এই হার আঠারো কেজি। তিনি বলেন, মাছের চাহিদা পূরণে গোমতী জেলাকে আরও বেশি সক্রিয় উদ্যোগ গ্রহণ করতে হবে।
আমাদের প্রথম স্থান হলো আমরা কনজামশন পার হেড ইয়ারলি কত? প্রায় উনত্রিশ কেজির বেশি যে আমাদের পার ক্যাপিটা এক বছরে এই ত্রিপুরার মানুষের মাছ আমরা আমাদের প্রয়োজন আমরা মেটাই। ন্যাশনাল অ্যাভারেজে কত আছে? আঠারো কেজির আশপাশ এরকম কিছু আছে। তো আঠারো কেজি কোথায় আর উনত্রিশ কেজি কোথায়? পার হেড এগারো কেজি শুধু এই রাজ্যের মানুষের এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান আমরা। কি করতে হবে তাহলে? সেই যে এখানে আমাদের প্রয়োজনটা মন্ত্রী বলেছেন যে প্রত্যেকটা প্রয়োজনের সঙ্গে আমরা কোথায় কিভাবে আছে ডিফারেন্সটা বুঝিয়ে দিয়েছে। আমাদের প্রয়োজন আছে মাছের। আমরা এখনো আমাদের বাংলাদেশ যদি এখন বন্ধ প্রায় আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এইসব জায়গা থেকে এখনো আমাদের মাছ আনতে হবে আমাদের আমাদের সেখানে তার আমাদের চাহিদা মেটানোর জন্য। কিন্তু এই চাহিদাকে যাতে আমাদের রাজ্যে হতে পারে তার ব্যবস্থা আমাদের সরকার, মন্ত্রী মহোদয় তার উদ্যোগে দপ্তরকে নিয়ে সে জায়গায় চলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন প্রতিনিয়ত।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্য, পশুপালন এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, গোমতী জেলা পশু চিকিৎসালয় এই জেলার পশুপালকদের সাহায্য করবে। জেলার পশুপালকরা এই হাসপাতাল থেকেই বিশেষভাবে উপকৃত হবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্য সরকার পশুপালকদের বাড়ি বাড়ি গিয়ে পশু চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্য হাতে নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে গঠন করা হয়েছে মোবাইল ভেটেরিনারি ইউনিট। তিনি আরও জানান, চলতি অর্থবর্ষে রাজ্যে পঞ্চান্নটি মিনি মোবাইল ভেটেরিনারি ইউনিট চালুর জন্য অর্থ পাওয়া গেছে। এর জন্য রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ জানান মন্ত্রী সুধাংশু দাস।
ফ্যাসিলিটি আছে। সিমিলারলি পশু পাখিদেরও যাতে আমরা চিকিৎসা পরিষেবা দিতে পারি বাড়ি পর্যন্ত, তার জন্য আমাদের কাছে কিন্তু এমবিইউ ফ্যাসিলিটি আছে, that is called mobile veterinary unit. এবং আমি তার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো।
কারণ ওনার মস্তিষ্ক প্রসূত এই স্কিম, তিনি বলছেন যে মানুষের যেমন চিকিৎসা পরিষেবা আমরা দিচ্ছি, সিমিলারলি আমাদের প্রকৃতির অন্যতম অঙ্গ পশু পাখিদেরও কিন্তু সমান সম্মান দিয়ে তাদের চিকিৎসা পরিষেবা দিতে হবে। এইবারের বাজেটে, কারণ আমাদের কাছে এই মুহূর্তে তেরোটা অ্যাম্বুলেন্স আছে, বড় অ্যাম্বুলেন্স গাড়ি, এইবারের বাজেটে আমরা প্রপোজাল দিয়েছি যে আমরা মিনি মোবাইল ভেটেরিনারি ইউনিট চালু করব, ছোট অ্যাম্বুলেন্স। তার জন্য আমরা ফিনান্স মিনিস্ট্রিতে প্রপোজাল পাঠিয়েছিলাম এবং ফিনান্স মিনিস্ট্রি বা আমাদের মাননীয় অর্থমন্ত্রী এখানে বসে আছেন, ওনার নেতৃত্বে আমরা পঞ্চান্নটা fifty five mini mobile veterinary ইউনিটের কিন্তু আমরা স্যাংশন পেয়েছি বাজেটে, যা আগামী কিছুদিনের মধ্যে আমরা রাজ্যের মানুষের স্বার্থে নিয়ে আসব। আমি ধন্যবাদ জানাই হৃদয় থেকে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে, প্রাণী পালকদের বিষয় তিনি অনুধাবন করেছেন এবং তাদের স্বার্থে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এটা আমাদের জন্য সত্যি অত্যন্ত মানে গৌরবের বিষয় এবং প্রশংসার যোগ্য রাখে বলে আমি মনে করি।
উল্লেখ্য, উদয়পুরের ব্রহ্মাবাড়িতে এক কোটি বারো লক্ষ টাকা ব্যয় করে এই জেলা পশু চিকিৎসালয় চালু করা হয়েছে। এই হাসপাতালে পশুদের আধুনিক চিকিৎসা পরিকাঠামো রয়েছে, রয়েছে একটি ঔষধ সংরক্ষণ ইউনিট। এই অনুষ্ঠানে গোমতী জেলা জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মৎস্য ও কৃষি দপ্তরের সচিব দীপা ডি নায়ার, জেলা শাসক রিঙ্কু লাথার, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রামপদ জমাতিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।